নিজের কষ্ট নিজের কাছে পাহাড় সমান হলেও অন্যের কাছে দুই লাইন গল্প মাত্র। সো নিজের কষ্ট নিজের কাছেই থাক, অন্যের জন্য মুখের হাসিটাই যথেষ্ট। মনে আকাশ পরিমাণ কষ্ট নিয়েও যারা মুখে হাসি রাখতে পারে সেই মানুষগুলো আসলেই খুব শক্তিশালী। মনের দিক দিয়ে সে মানুষগুলো খুবই শক্তিশালী। আমরা তাদেরকে যতই নির্মল, যতই স্বাভাবিক মনে করি না কেন, ভেতর থেকে তারা কিন্তু খুব বেশি কষ্টের মধ্যেই থাকে।
দুই ধরনের ব্যক্তিকে কখনো আপনার দিল আর দেমাগ থেকে মুছে ফেলবেন না। সারা জীবন এই দুই ধরনের ব্যক্তিকে আপনার দিল আর দেমাকে ধারণ করে রাখবেন। দেখবেন আপনি আর মানুষ চিনতে ভুল করবেন না, জীবনে কখনো ভুল পথে পরিচালিত হবেন না। নাম্বার ওয়ান, যে আপনার দুর্বল সময়ে, আপনার অসহায় সময়ে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে আপনাকে অসহায় অবস্থায় ফেলে রেখে দূরে সরে গিয়েছিল তাকে। আর নাম্বার টু, যে আপনার অসহায় অবস্থায় আপনার পাশে দাঁড়িয়েছিল। সবাই বলে যেখানে সম্মান নেই, যেখানে আপনার বিন্দুমাত্র মূল্য নেই, সেখান থেকে দূরে সরে যান। আরে বাবা, এভাবে দূরে সরে গেলে সবাই তো গৃহহারা হয়ে যাবে। যেখানে নিজের মানুষ, নিজের ঘরের মানুষ, নিজের পরিবারের মানুষ অসম্মান করে, অমর্যাদা করে, সেখানে দূরে সরে গেলে তো সংসার হারাই হয়ে যেতে হবে। তাহলে সবাই কি সংসার হারা হয়ে বৈরাগী হয়ে যাবে? টোটালি না। আপনার সংসারে আপনার আপনজন যারা আপনাকে বুঝতে পারছে না, অসম্মান করছে, তাদেরকে আপনি মানিয়ে নিয়ে বোঝানোর চেষ্টা করুন। আপনার সুন্দর ব্যবহার, সুন্দর আচরণ, সুন্দর কর্মদক্ষতা দিয়ে তাদের মন জয় করুন। সংসার ছেড়ে যাওয়াটাই সমাধান না। সমাধান হচ্ছে আপনি সম্মান দিতে এবং নিতে শিখুন। আমার শহরটাতে আকাশ জুড়ে আজ সাদা সাদা মেঘের আবাদ। হৃদয়ের অনুভূতিগুলো করছে মেঘের এপাশ ওপাশ। হঠাৎ এমন যদি হতো, মেঘের ঘোড়ায় চড়ে যাচ্ছি আমি ছুটে, খেলছি আমি ইচ্ছে মতো আকাশের নীল আঙিনাতে, যেখানে নিয়মের শিকলে বাঁধবে না কেউ আমাকে।
তুমি আমার, আমি তোমার, এই আশা করে, তুমি আমার, আমি তোমার, এই আশা করে, তোমারে পুষিলাম আমি কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম আমি কত আদরে। তুমি আমার, আমি তোমার, এই আশা করে, তুমি আমার, আমি তোমার, এই আশা করে, তোমারে পুষিলাম আমি কত আদরে, তোমারে পুষিলাম আমি কত আদরে।